বালিয়াডাঙ্গী থানা পুলিশ কত টাকা খেয়েছেন? থানা ঘেরাও কর্মসূচি করবো।
বলছে কোন নেতা জানি বলছে এসপি কে, আরে এসপি তুমি কি নেতার চাকরি করো না জনগণের চাকরি করো?
তাহলে আপনারা যদি নাটক করেন, আমরা টেলিফিল্ম করার জন্য প্রস্তুত আছি।
এখনো দিনে নাটক চলে, রাতে আটক হয়, আবার ব্যবসা হয়, সকালবেলা ছাড়া পাই। এই হচ্ছে আমাদের বালিয়াডাঙ্গী থানা।
থানাতে, পুলিশ প্রশাসনে, আইন শৃঙ্খলা বাহিনীতে অসংখ্য আওয়ামী লীগের দোসর এখনো রয়েছে।
বালিয়াডাঙ্গী প্রেস ক্লাব কর্মসূচি ঘোষণা করবেন। আমরা ঠাকুরগাঁও প্রেস ক্লাব এর সঙ্গে একাত্মতা ঘোষণা করছি।
সাংবাদিক হারুন রশিদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা নেওয়া হয়েছে তদন্ত ছাড়াই এবং একটি ডাকাতির ঘটনা সাজিয়ে তাকে সেখানে ফাঁসানো হচ্ছে এবং কি পুলিশি হয়রানি বন্ধের দাবিতে মূলত আজকে মানববন্ধন। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার চৌরাস্তায় এই মানববন্ধন করছেন স্থানীয় সাংবাদিক এবং কি সাংস্কৃতিক ব্যক্তিবর্গরা। কারণ হচ্ছে যার নামে মিথ্যা মামলা হয়েছে তিনি একজন সাংবাদিক এবং সাংস্কৃতিক মনা ব্যক্তি এবং তারই প্রতিবাদে মূলত আজকে এই মানববন্ধন। মানববন্ধনে আজকে কি কি তারা বলছেন এটি জানাবো।
মিথ্যা মামলা নিয়েছেন তদন্ত ছাড়াই, সেটা সুরাহা এখনো হয়নি। আমরা বালিয়াডাঙ্গী থানায় গেছিলাম, কিন্তু আমরা বলেছিলাম চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম। সেই মিথ্যা মামলা এবং সাজানো ডাকাতির নাটক যারা যারা নাটক করেছে সেই নাটক তার থেকে বের করার জন্য, কিন্তু এখনো তারা কিছু করেনি। আমি মনে করি বালিয়াডাঙ্গী থানা পুলিশ কত টাকা খেয়েছেন, কত টাকা খেয়ে এই সাংবাদিককে হয়রানি করতেছেন, সাবধান হয়ে যান। আজকে এই সাংবাদিকের উপর বালিয়াডাঙ্গী থানায় মামলা দিয়েছেন, এটা বালিয়াডাঙ্গী থানায় আমি মনে করি না, গোটা বাংলাদেশের উপর সাংবাদিকের উপর কেলেঙ্কারি করেছেন আপনারা। তাহলে আমি মনে করি আগামীতে থানার সামনে আমরা কর্মস্থান কঠোরভাবে গ্রহণ করব এবং অবস্থান কর্মসূচি ঘোষণা করব, বরঞ্চ আমরা থানা ঘেরাও কর্মসূচি করব।
মামলা নেওয়ার কারণে ওসি শওকত আলী সরকারকে যেন শপথ করা হয়, সেই জন্য রংপুর ডিআইজি মহোদয়ের কাছে আমি অনুরোধ করব।
এখনো দিনে নাটক চলে, রাতে আটক হয়, আবার ব্যবসা হয়, সকালবেলা ছাড়া পাই। এই হচ্ছে আমাদের বালিয়াডাঙ্গী থানা। পাঁচ তারিখের আগে যতগুলো সাংবাদিকের নামে মামলা হয়েছে ঠাকুরগাঁ জেলায়, সবচেয়ে শীর্ষে আছে বালিয়াডাঙ্গী থানা। যদি কোনো গেজেট হয়, পুরস্কার ঘোষণা করা হয়, তাহলে বালিয়াডাঙ্গী থানা সাংবাদিক নির্যাতনের দিক দিয়ে প্রথম পুরস্কার পাবে। আপনি থানার ওসি ছিলেন, পাঁচ তারিখের পর ওখানে বসে ভিজিট দিয়েছেন। আমি এক ব্যক্তিকে পরামর্শ নেওয়ার জন্য পাঠিয়েছিলাম, তার কাছ থেকেও দু হাজার টাকা নিয়েছেন আপনি। এই শওকত আলী সরকার যতদিন বালিয়াডাঙ্গী থানায় ছিল, কারো নামে মামলা নেই, তাকেও ধরে নিয়ে এসে কাউকে ধরতে গেছে, তার মামলা মামলা আছে, তার ভাইকে নিয়ে আসে প্রয়োজনে, মানে গেছে যে তার যে টিএ দিয়ে দরকার সেটি আদায় করেছে সে। সাংবাদিকদের বিরুদ্ধে চাঁদাবাজি মামলা কখন হয়? যখন মন্ত্রী মিনিস্টারদের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করে তখন তারা কোনো উপায় পায় না, তখন চাঁদাবাজির মামলা দেয়। সামান্য একটা ঘটনা, নিজের জমি দখল করে নিছে, সেই জমি উদ্ধার করতে গেছে, এটা কি তার অপরাধ? কোনো অপরাধ নয়। পরবর্তী আমরা থানায় গেলাম, আমরা কি বললাম? আমরা গিয়ে বলে আসছি, যে ডাকাতির ঘটনার যে নাটক রচয়িতা করেছে, যে স্ক্রিপ্ট রাইটার ছিল, যে ডিরেক্টর ছিল, যে অভিনয় করেছে, তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসুন। না হলে যদি সাংবাদিক রশিদ জড়িত থাকে, আমরা আপনাকে দিতে এসেছি, আপনি কারাগারে নেন। তিনি আটচল্লিশ ঘন্টার সময় চেয়েছিলেন, আমরা পুলিশ সুপারকে অবগত করেছি। আমার কথা হলো, এই এলাকার আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তাদের। থানা থেকে মাত্র দুই মিনিটের রাস্তায় ডাকাতির ঘটনা, সেই ঘটনা রহস্য উদ্ঘাটন করতে পারে না, সেখানে থানা পুলিশ আমাদের দরকার কি?
কয়দিন আগে রশিদের ব্যাপারে চাঁদাবাজির মামলার বিষয় নিয়ে আমি এবং ইলিয়াস থানায় গেছিলাম। শওকত আলী ওসি আমাদেরকে বলছে, ভাই আমার করার কিছু নাই, এসপি সাহেবের ডাইরেক্ট মামলা করার জন্য বলে দিছে। ভাই আমরা বললাম, ভাই কে করছে? বলছে কোন নেতা জানি বলছে এসপি কে। আরে এসপি, তুমি কি নেতার চাকরি করো না জনগণের চাকরি করো? আমি জানতে চাই, এই রশিদের মিথ্যা মামলা, চাঁদাবাজির মিথ্যা মামলা দ্রুত যদি প্রত্যাহার না করে নেন, তাহলে আমরা আমরা কঠোর আন্দোলনে যাব। এবং ইতিমধ্যে মামলা জামিন, চাঁদাবাজি মামলা জামিন হওয়ার পর আরেকটি নাটক সাজিয়েছে, বালিয়াডাঙ্গিতে নাকি আমাদের বলে ডাকাত বাইরে গেছে এবং ডাকাতি হচ্ছে বাড়ি বাড়ি। হ্যাঁ, ডাকাত আসলে কারা? সাংবাদিকগুলো না অন্য কেউ, না পুলিশ, না প্রশাসন? আমি তো মনে করবো যে প্রশাসনই ডাকাত। জনগণকে হয়রানি করার চেষ্টা করিয়েন না। আমি বারবার অনুরোধ করতেছি প্রশাসনকে, আমরা আপনারা মিথ্যা মামলা না নিয়ে মামলার অভিযোগ পায়ে তদন্ত করে তারপর মামলা নেন, আমাদের কোনো বাধা থাকবে না। আর মামলা তদন্ত করতে গিয়ে যদি আমার হারুন অর রশিদ সাংবাদিক যদি দোষী হয়ে থাকে, তাহলে আমরা বালিয়াডাঙ্গি প্রেস ক্লাবের সভাপতি হিসেবে আমি ঘোষণা দিচ্ছি, রশিদকে আমি থানায় নিয়ে যে হাজির করা দিব। আমি কর্মসূচি ঘোষণা করতেছি যে আটচল্লিশ ঘন্টার মধ্যে রশিদের চান্দাবাজির মামলা প্রত্যাহার করতে হবে এবং ডাকাতি মামলার এটা আমাদের কাছে বিবৃতি দিতে হবে পুলিশকে। আসলে রশিদ ডাকাত না চোর না চান্দাবাজি, আমরা পুলিশের মুখে পুলিশের কাছে জবাবটা নিব।
এই মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করা হোক, তা না হলে পরবর্তীতে এই মঞ্চ থেকে, আজকের এই মঞ্চ থেকে বালিয়াডাঙ্গি প্রেস ক্লাব কর্মসূচি ঘোষণা করবেন। আমরা ঠাকুরগাঁও প্রেস ক্লাব এর সঙ্গে একাত্মতা ঘোষণা করছি এবং পরবর্তীতে যে প্রোগ্রাম দেওয়া হবে তার সঙ্গেও আমরা আছি। তাই নতুন ওসি এসেছেন, আমরা বিনয়ের সাথে তার কাছে অনুরোধ করতে চাই, সাংবাদিকদের খেপিয়ে তুলবেন না। এই মামলা অবিলম্বে প্রত্যাহার করে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাকে অব্যাহতি দেওয়া হোক, তা না হলে পরবর্তীতে যে কোনো কর্মসূচি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে এর দায় আপনাকেই নিতে হবে।
যদি আপনারা এরপরেও বাইরের এই সাংবাদিকদের নামে তদন্ত ছাড়া, প্রেস ক্লাবের সভাপতি সেক্রেটারিকে অবগত ছাড়া মামলায় মেতে ওঠেন, তাহলে আপনাদেরও পরিণাম ভালো হবে না। আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনারা জানেন স্বৈরাচার হাসিনাও কিন্তু এই বাংলাদেশে নেতৃত্ব দিচ্ছিলেন, সেই স্বৈরাচার হাসিনাও কিন্তু এই বাংলা ছেড়ে দিল্লিতে চলে গেছে বন্ধুরা। সুতরাং আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনারা কোথায় যাবেন, আপনাদের কুলকিনারা কোথায় যাবে আপনারা নিজেও কল্পনা করতে পারবেন না। আগামীতে যাতে কোনো সাংবাদিককে হয়রানি না করেন সেদিকে খেয়াল রাখবেন, নচেত পরিণাম ভালো হবে না।
থানাতে, পুলিশ প্রশাসনে, আইন শৃঙ্খলা বাহিনীতে অসংখ্য আওয়ামী লীগের দোসর এখনো রয়েছে। এই শওকত আলী সরকারের বিরুদ্ধে আমি ডিআইজি কে বলেছিলাম, আমি আইজি সাহেবকে বলেছিলাম যে এই দুর্নীতিবাজ ওসিকে যদি আপনি এখন এই স্ট্যান্ড রিলিজ ট্রান্সফার না করেন, বালিয়াডাঙ্গি পরিস্থিতি এমন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হবে যেখানে আইন শৃঙ্খলার বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াবে, সাধারণ মানুষ রাজপথে দাঁড়াবে। ঠিক আজকে রাজপথে দাঁড়াতে হয়েছে আমাদেরকে। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন ওসি শওকত আলীর দুর্নীতিতে বদলি হয়েছে।
এই বালিয়াডাঙ্গী থানা পুলিশ আওয়ামী লীগের সময় যারা ছিল অনেক দালাল এখনো রয়েছে, তারাই হচ্ছে প্রকৃতভাবে এই সাংবাদিকদের নামে মামলা নেওয়ার জন্য তারাই হচ্ছে সর্বোচ্চ বুদ্ধি দিচ্ছে। ফাজলামি শুরু করেছেন, বালিয়াডাঙ্গিতে ফাজলামি করতে আসছেন আপনারা। বালিয়াডাঙ্গির সন্তান আমরা, বালিয়াডাঙ্গির ভালো মন্দ আমরা বুঝি। বালিয়াডাঙ্গিতে আপনারা অপকর্ম করবেন, আপনাদের আমরা ছেড়ে দিব, এটা কখনোই ভাববেন না।
আমি এই পুলিশ প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের আমল নামা সাংবাদিকদের হাতে, হুঁশিয়ার হয়ে যান। সাংবাদিকদের আর কত হয়রানি করবেন, আর কত হত্যা করবেন? এখনো রনি সাগর রনির বিচার হয়নি বাংলার মাটিতে।
মানববন্ধনের পরে আমরা মনে করি এই বিষয়গুলো নিয়ে আপনারা দেখবেন না, তাহলে আপনারা যদি নাটক করেন আমরা টেলিফিল্ম করার জন্য প্রস্তুত আছি। এই জিনিসটা মাথায় রাখবেন, কে কোথায় কি করে, রাতের আধারে কোথায় কি হয় না হয় আমরা কিন্তু সব জানি। আমরা চাই না যতটুকু পর্যন্ত হয়েছে এইটুকু পর্যন্ত সীমাবদ্ধ থাক।
এই সাংবাদিকদের, ঠিক আছে, সাংবাদিকদের মামলা হয়ে আপনার নামে আপনার কাছে অভিযোগ দিয়েছে, আপনার এইটুকু দায়িত্ব ছিল দায়িত্ব ছিল আপনাদের যে ওই মানুষটি অপরাধী কিনা সেটা সুষ্ঠু তদন্ত করেন, তারপরে তার বিরুদ্ধে মামলার সেটাকে আপনি সেই মামলা নথিভুক্ত করেন।
নিরাপত্তা আইনে আমাদের বিভিন্ন সহকর্মীর বিরুদ্ধে এমনকি আমার বিরুদ্ধেও এই বালিয়াডাঙ্গি থানায় মামলা হয়েছিল ডিজিটাল নিরাপত্তা আইনে।
মানুষ অতিষ্ঠ হয়েছে পুলিশের প্রতি। আমরা এর প্রতিকার চাই, এর সংস্কার চাই।
বাস্তবিক অর্থে আমরাও আজকের এই মানববন্ধনে বলতে চাই যে হারুনের সাথে লেগেছেন, হয়তো আপনারা বুঝতে পারেন ও হারুন ও একলাই কি করিবে, কিন্তু আজকে এসে দেখে যা, মানে এইসব হাস্যকর ঘটনা আমরা চাই যে তদন্ত করেন। যদি হারুন রশিদ অপরাধী হয়, বাস্তবিক অর্থে ডাকাত হয়, বালিয়াডাঙ্গের মানুষ যদি বলে হারুন রশিদ ডাকাত, চাঁদাবাজ, সাংস্কৃতিক কর্মী এবং সাংবাদিকের নামে সে চাঁদাবাজি করে, ডাকাতি করে, আমরাও তো বলতে চাই হারুন রশিদকে জেল কেন, একদম লাগাতার তিন ঘন্টা ফাঁসি দেন যতক্ষণ না মারা যায়। কিন্তু তদন্ত না করে কোনো ধরনের আশকারা না পেয়ে আপনারা কি কারণে এই মামলাটা নিলেন তা আমাদের বুঝে আসে যায় না।
সাংবাদিক হারুনুর রশিদের নামে যে মিথ্যা মামলা করা হয়েছে এবং যে ডাকাতি ঘটনা সাজানো হয়েছে তার বিরুদ্ধে, সেটিকে প্রতিবাদ কেন্দ্র করেই মূলত আজকে যে সংবাদকর্মীরা কিন্তু এই যে রাস্তা অবরোধ করে শুয়ে পড়েছেন, তারা বলছেন যে প্রশাসন যেন দ্রুত এই মিথ্যা মামলাটি প্রত্যাহার করে, সেটিকে নিয়ে কিন্তু তারা মূলত এখানে শুয়ে পড়েছেন, দেখতে পাচ্ছেন যে, এবং মামলা প্রত্যাহার চাচ্ছেন এবং যে ডাকাতি ঘটনা রয়েছে সেই ডাকাতির ঘটনার সত্য যাতে উন্মোচন করা হয় সেটিকে কেন্দ্র করে মূলত তারা শুয়ে পড়েছেন। এখানে অসংখ্য সহকর্মী রয়েছেন, দেখতে পাচ্ছেন।
করতেছি এই কারণে আমাদের সহকর্মী হারুনুর রশিদ ভাইয়ের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকে আমরা পথ অবরোধ করতেছি। পথ অবরোধ অনশনে আমরা বালিয়াডাঙ্গী থানার অফিসার ইনচার্জ মিথ্যা মামলা রেকর্ড করলো কেন, এই প্রতিবাদে আমরা রাস্তা রাস্তায় অনশন করতেছি।
মূলত হারুন ভাইয়ের যে মিথ্যা মামলা করছে, এই মামলাটা ভুল। আসলে হারুন ভাই কোনো ডাকাত না। আমরা থানাত বলতে চাই ওনারা মামলাটা অতি শীঘ্রই প্রত্যাহার করুন, সেই দাবিতে আমরা রাস্তা অবরোধ করছি।
আজকে মানববন্ধন থেকে এটি বার্তা দিচ্ছেন যে পরবর্তীতে কোনো সাংবাদিকের নামে যদি মিথ্যা মামলা নেওয়া হয় বা পুলিশি হয়রানি করা হয় তাহলে কিন্তু কঠোর অবস্থানে যাবে। এবং কি এই মানববন্ধন থেকে এটি জানান দেওয়া যে পরবর্তীতে যদি পুলিশ এর যথাযথ ব্যবস্থা না নেয় তাহলে এখান থেকে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে, এটি দাবি করছেন। এমনকি এই স্থানীয় সাংবাদিকরা সহ এখানে যারা মানববন্ধন আছে তারা দাবি করছেন যে ডাকাতি ঘটনার পিছনে যারাই জড়িত তাদেরকে যেন উন্মোচন করে পুলিশ খুব দ্রুত প্রেস ব্রিফিং এর মাধ্যমে সাংবাদিকদের জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বালিয়াডাঙ্গি সিনিয়র সাংবাদিক হারুন রশিদের নামে।